আসসালামু আলাইকুম। বর্তমান ব্রাজিল দলের রাডারে বেশ কিছু নাম্বার 9 খেলোয়াড় রয়েছে। তাদের যেমন রয়েছে গোল করার দক্ষতা, তেমনই রয়েছে স্পিড। আজকে তেমন কিছু খেলোয়াড়কে নিয়ে আলোচনা করব। সেলেসাওদের এই মুহূর্তের পারফরম্যান্সে নাম্বার 9গুলো চলুন এক নজরে দেখে নেওয়া যায়। অ্যান্ড্রিককে দিয়েই শুরু করব। এই খেলোয়াড় তার সেরা ফর্মে রয়েছে এবং সেটা শেষ ন্যাশনাল উইন্ডোতেও প্রমাণ করেছে। মার্কোস লিওনার্দো বর্তমানে আরেক উঠতি নাম্বার 9 ব্রাজিল দলের। ইউরোপে এসে নিজেকে আরও মেলে ধরার সময় পাচ্ছে। জো পেদ্রো অ্যাস্টন ভিলার হয়ে শেষ ম্যাচে তার গোলের মাধ্যমে ব্রাইটনের হয়ে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে এই সিজনে জো পেদ্রোর রয়েছে 20টি গোল, 2টি অ্যাসিস্ট। দলে কেউ তার চেয়ে বেশি গোল করতে পারেনি এই সিজনে। ম্যাক অ্যালিস্টার ব্রাইটন ছাড়ার পর পেদ্রো দলের স্কোরারের অভাব টের পেতে দেয়নি, নিয়মিত পারফর্ম করে যাচ্ছে এই মুহূর্তে। ম্যাথিউস কুনহাও রয়েছে বর্তমানে দুর্দান্ত ফর্মে এবং তার ফর্মের কারণে এবার রিচার্লিসনের পরিবর্তে দরিভাল জুনিয়র তাকে দলে রাখতে পারে। এভালিনসন পর্তুগিজ ক্লাবে তার খেলা রীতিমতোই মুগ্ধ করছে সবাইকে। তাকে দলে নিলে ব্রাজিলের গোল করার গতি বৃদ্ধি পাবে, এটাই আমার ধারণা। থিয়াগো রদ্রিগেজ বর্তমান ব্রাজিলের সবচেয়ে কম আলোচিত খেলোয়াড়। ব্রাজিলের সবচেয়ে বড় কমতি একজন পিওর নাম্বার 9, আর এই সমস্যার সমাধানও হতে পারে থিয়াগো রদ্রিগেজ। মুনিস তার খেলা এবং তার ড্রিবলিং দিয়ে মুগ্ধ করছে ব্রাজিল ফ্যানদের। ভিক্টর রকো নতুন ক্লাবে গেছে বার্সেলোনায়, তবে প্লেয়িং টাইম না পাওয়ায় নিজেকে প্রমাণের সুযোগ পাচ্ছে না ঠিকমতো। কিন্তু সে কতটা ক্যালিবারযুক্ত খেলোয়াড় সেটা আমরা সবাই জানি। সে যদি নিজেকে প্রমাণ করার সুযোগ পায় তাহলে সেও হতে পারে ব্রাজিলের সেরা নাম্বার 9দের মধ্যে একজন। আজকে সময় স্বল্পতার জন্য কমেন্টগুলো পড়া হচ্ছে না, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টের পাশাপাশি অন্যদের মাঝে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ।